আজকে আমরা শিখবো data entry, sales and P O S management. এই কাজটা শিখলে আমাদের অফলাইনে যেই চাকরিগুলো পাবো, বড় বড় সুপার শপে আমরা পোস্ট ম্যানেজমেন্টের চাকরি পাবো, অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের চাকরি পাবো। এবং আপনি যদি দেশের বাইরে চিন্তা করেন, সেই ক্ষেত্রে দেশের বাইরে গেলে এই কাজের প্রচুর পরিমাণের চাহিদা। জাস্ট আজকের ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত এই ধরনের ভিডিওগুলো তৈরি করে কোর্স আকারে বিক্রি করে। আমি চাচ্ছি যে আপনারা শুধুমাত্র ফ্রিতে শিখবেন এবং আমি আপনাদেরকে ফ্রিতে এ থেকে জেড পর্যন্ত শেখানোর চেষ্টা করব। ম্যানেজমেন্ট এবং সেলিং নিয়ে তিনটা ভিডিও আপলোড করব এবং এই তিনটা ভিডিওতে প্রথম ভিডিওতে দেখাবো আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, দ্বিতীয় ভিডিওতে দেখাবো আপনি কিভাবে প্রোডাক্ট লিস্টিং করবেন, প্রোডাক্ট অ্যাড করবেন, তৃতীয় ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সেলিং করবেন এবং আপনি ইমেজ ডাউনলোড করবেন।
প্রথমে আমরা চলে যাবো প্লে স্টোরে, এখানে সার্চ করব POS software free. Okay, just আমরা সার্চ করলাম। এখন বলতে পারেন ডাটা এন্ট্রির সাথে POS সফটওয়্যারের কি সম্পর্ক? হ্যাঁ, এই বিষয়টা জানার জন্য কিন্তু আপনাকে এই কোর্সটা সম্পূর্ণ করতে হবে। ইনস্টল করি, আমাদের এটা ইনস্টল হচ্ছে। তো আমরা তিনটা ক্লাসেই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। সময় যদি একটু বেশিও যায় তাহলে আপনাদেরকে পরিপূর্ণ বোঝানোর জন্য যে কোনো কিছু বাদ দিয়ে যাব না। তো আমাদের সফটওয়্যারটা এখন ইনস্টল হচ্ছে, এটা আপনি প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। আমরা এটা ওপেন করব, জাস্ট এখানে চলে আসব। অলরাইট, ওকে, আমি এটা অ্যালাউ করে দিচ্ছি। দুটো অপশন পাবেন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন, একটা হচ্ছে সাইন ইন। রেজিস্ট্রেশনে ট্যাপ করে দিব, ট্যাপ করে দিলাম। একটা ইমেল অ্যাড্রেস দিব, তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এখানে। Thank you for registration. মেইলে চলে যাব, চলে আসলাম। ওকে, সো এখানে আমাদের set up your time list, এখানে ট্যাপ করে দিব। এখন আমাদের সরাসরি আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। আমাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, তো এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখানে সাইন ইন ট্যাপ করে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। শুরু থেকে এ পর্যন্ত ভিডিওটি আপনারা কারা কারা বুঝছেন একটু কমেন্টে জানাবেন। কে অ্যাকাউন্ট করা শিখলাম, নেক্সট ভিডিওতে শিখবো কিভাবে আইটেম অ্যাড করব, আইটেমের প্রাইস দিব, ইনভয়েস তৈরি করব, এ টু জেড বিষয়টা। আমাদের মোবাইল ভার্সনের ক্লাসটা শেষ হয়ে গেলে তারপর আমরা ল্যাপটপে প্রফেশনালি দেখাবো। এটা হচ্ছে একটা বেসিক ক্লাস, যেটা আমি কম্পিউটারের মাধ্যমে দেখাবো সেটা হচ্ছে অ্যাডভান্স ক্লাস। আগে আপনারা বেসিকটা শেষ করেন, তারপর ইনশাল্লাহ অ্যাডভান্স নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।